পঞ্চগড়ে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে গণমাধ্যম কর্মীদের সাথে সিভিল সার্জনের মত বিনিময়। পঞ্চগড়ে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে তেরোই মার্চ দুপুরে পঞ্চগড় সিভিল সার্জন কার্যালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন সিভিল সার্জন মিজানুর রহমান। সিভিল সার্জন জানান, পঞ্চগড় জেলায় ছয় থেকে এগারো বছর বয়সী শিশু মোট আঠারো হাজার চারশো তিরিশ জন পাবে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল এবং বারো থেকে উনষাট মাস বয়সী শিশু মোট চোদ্দ লক্ষ সাতাশ হাজার বাইশ জন পাবে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল। সারা বাংলাদেশে একদিন ব্যাপী ন্যাশনাল নিউট্রিশন সার্ভিসের সহযোগিতায় মোট দুই কোটি উনত্রিশ লক্ষ শিশুকে খাওয়ানো হবে ভিটামিন এ ক্যাপসুল। আগামী পনেরোই মার্চ পঞ্চগড় জেলায় সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এক হাজার ছিয়াত্তরটি কেন্দ্রে একদিনব্যাপী এই ক্যাম্পেইন চলবে।
জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন, যেটা পনেরোই মার্চ সরকার নির্ধারণ করছে। আর এটা হচ্ছে যে এই যে আমাদের যে প্রেস কনফারেন্স, এটা দুই কোটি উনত্রিশ লক্ষ বাচ্চা সারা বাংলাদেশের এগারো মাস পর্যন্ত একটা গ্রুপ, আর এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত একটা গ্রুপ। দুই ধরনের ক্যাপসুল আছে, একটা হচ্ছে গিয়ে নীল ক্যাপসুল, একটা হচ্ছে লাল ক্যাপসুল। আমাদের পঞ্চগড় জেলার যদি আমরা বলি, পঞ্চগড় জেলার টোটাল আমরা ছয় থেকে এগারো মাস বয়সী বাচ্চাদেরকে খাওয়াবো হচ্ছে হলো আঠারো হাজার চারশো তিরিশ। এটা হচ্ছে হলো ছয় মাস থেকে এগারো মাস, যেটা বললাম এগারো মাস পঁয়ত্রিশ দিন আর কি। ছয় মাস থেকে এগারো মাস বলছি, কিন্তু হবে ছয় মাস থেকে এগারো মাস পঁয়ত্রিশ দিন আর কি। আর বারো মাস থেকে উনষাট মাস, মানে যেটা হলো এক বছর থেকে পাঁচ বছর, এইসব বাচ্চা আছে আমাদের পঞ্চগড় জেলায় আছে হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো বাইশ জন।